আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, চিকিৎসকরা বললেই নেওয়া হবে বিদেশে। রাতভর হাসপাতালের বাইরে নেতাকর্মী শুভানুধ্যায়ীদের উদ্বিগ্ন আনাগোনা। অদৃশ্য সুতোয় আটকা তারেক রহমানের মায়ের কাছে ফেরা, শেষ সাক্ষাৎ না হলে নিষ্ঠুর ট্র্যাজেডি দেখবে দেশবাসী। বিশ্লেষকদের ধারণা, জড়িত নিরাপত্তা হুমকি। বিএনপি চেয়ারপারসনের অসুস্থতার খবরে বিচলিত বগুড়াবাসী, সুস্থ হয়ে আবারও ফিরবেন শ্বশুরবাড়ি, এমনটাই প্রত্যাশা। শীত এলেও কমেনি ডেঙ্গুর প্রকোপ, বিভিন্ন হাসপাতালে ভর্তি ২,০০০-এর বেশি। জানুয়ারিতে কমতে পারে সংক্রমণ, বলছেন কীটতত্ত্ববিদরা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
দেশের সেরা চিকিৎসা পাচ্ছেন বিএনপি চেয়ারপারসন। মেডিকেল বোর্ডের পরামর্শ এলেই খালেদা জিয়াকে নেওয়া হবে বিদেশে। রাতে তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain এসব তথ্য জানিয়েছেন। এর আগে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, খালেদা জিয়াকে বিদেশে নেয়ার জন্য ভিসা প্রস্তুত রয়েছে, এয়ার অ্যাম্বুলেন্সের জন্যেও যোগাযোগ করা হয়েছে। তবে শারীরিক অবস্থা স্থিতিশীল না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
নানা রোগে আক্রান্ত ৮০ বছর বয়সী খালেদা জিয়াকে ২৩ নভেম্বর ফুসফুসে সংক্রমণ এবং হৃদযন্ত্রের সমস্যা নিয়ে আবারও ভর্তি করানো হয় হাসপাতালে। মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সিসিইউতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের ধারাবাহিক নিবিড় পর্যবেক্ষণে চলছে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা। শনিবার রাতে গণমাধ্যমের সাথে কথা বলেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. জানান, এখনও অপরিবর্তিত রয়েছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা। বলেন, পৃথিবীর সবচেয়ে ভালো চিকিৎসা করার আয়োজন করা হয়েছে দেশেই। খালেদা জিয়াকে বিদেশে নিয়ে যাওয়া নির্ভর করছে তার শারীরিক সুস্থতা ও মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের ওপর।
সারা পৃথিবীতে সবচেয়ে ভালো যে চিকিৎসা ব্যবস্থা করা প্রয়োজন সেটি ওনার জন্য এখানে করার আয়োজন করা হয়েছে। ওনার অবস্থা একই পর্যায়ে আছে এবং এটাকে আমরা ডাক্তারি ভাষায় যদি বলি, অর্থাৎ she is maintaining the treatment, অর্থাৎ চিকিৎসকরা যে চিকিৎসা দিচ্ছে এই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন। আর বিদেশ যাওয়ার বিষয়টি নির্ভর করছে সার্বিকভাবে শারীরিক সুস্থতা এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত এবং সুপারিশের পরিপ্রেক্ষিতেই।
ডাক্তার জাহিদ জানান, চিকিৎসকদের চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া। চিকিৎসার স্বার্থে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান নেতাকর্মীদের প্রতি।
চিকিৎসা কার্যক্রম সার্বক্ষণিকভাবে তদারক করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। দলের সকল স্তরের নেতাকর্মী, সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের প্রতি আমাদের একটাই অনুরোধ, সবাই চলুন আমরা দায়িত্বশীল আচরণ করি এবং রোগীর চিকিৎসার জন্য সর্বোৎকৃষ্ট যে সহযোগিতা প্রয়োজন, সর্বোচ্চ সংযম এবং ধৈর্যের পরিচয় দেই।
জটলা সৃষ্টিতে দলীয় নিষেধাজ্ঞা সত্ত্বেও মনকে আটকাতে পারছেন না বিএনপি নেতাকর্মীরা। বেগম খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন শোনার পরই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা জড়ো হচ্ছেন হাসপাতালের সামনে। গভীর রাত পর্যন্ত অপেক্ষার মাঝে কেউ করছেন কোরআন তেলাওয়াত, কেউ বা করছেন প্রার্থনা। সবার প্রত্যাশা দ্রুতই সুস্থ হয়ে উঠবেন বেগম জিয়া।
রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম।
রাত 3টা, সমগ্র রাজধানী ঘুমিয়ে পড়লেও ঘুম নেই এই ভক্তের। বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য করে চলেছেন কুরআন তেলাওয়াত। সৃষ্টিকর্তার কাছে তার ফরিয়াদ, ফিরে আসুক প্রিয় নেত্রী।
কোরআন শরীফ তেলাওয়াত করতেছি, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদের নেত্রীকে যেন সুস্থ করে দেয়।
আরেক ভক্ত হাসপাতালের গেটের কোনায় বসে আছেন। বুকে ঝুলানো কার্ডে লেখা, স্বেচ্ছায় বেগম খালেদা জিয়ার চিকিৎসায় দিতে চান নিজের ফুসফুসটাও।
যদি আমার ফুসফুস, কিডনি যা কিছু লাগে, হাড়ের যে কোনো কিছু লাগে, আমি সব দিতে প্রস্তুত, যাতে আমার নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে বাংলার জনগণের কল্যাণ করতে পারে।
ভোর হওয়ার বাকি কয়েক ঘন্টা মাত্র, তখনও প্রিয় নেত্রীর স্বাস্থ্যের খোঁজ নিতে উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে হাসপাতালের বাইরে কত কত নির্ঘুম চোখ, বলিন মুখের অপেক্ষা। বিএনপি মহাসচিবের নিষেধাজ্ঞাতেও মানছে না মন।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে নিজে কোনো ভিড় না করে, তারপর তো আমরা মন মানাইতে পারি না, আবেগ করে আমার মা দেশ নেত্রীর মা।
মন তো আর বাধা থাকা যায় না। এই তারপরে এত রাতে আমরা মগবাজার থেকে সবাই এখানে আসছি আমাদের খালেদা জিয়া প্রাণপ্রিয় মানুষটাকে একটু দেখার জন্য।
আমরা চাই উনিও আমাদের মতো কথা বলতে পারবে এবং আবার আমাদের মাঝে ফিরে এসে এই বাংলাদেশের গণতন্ত্রের ঝান্ডাটাকে যেভাবে তিনি উড়িয়েছিলেন আবারও তিনি উড়াবেন।
বেগম খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন শোনার পর থেকেই অসংখ্য নেতাকর্মী এসে জড়ো হচ্ছেন হাসপাতালের সামনে। সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত অপেক্ষা। এই বুঝি কোনো একটা সুসংবাদ এলো।
মা সন্তানের দূরত্ব যোজন যোজন, এই দূরত্ব শুধুই পথের। ছেলের মন পড়ে আছে বাংলাদেশে। অসুস্থ মায়ের কাছে থাকার কি ভীষণ আকুতি। গোটা পরিবারই দেশের রাজনীতিতে দুর্দণ্ড প্রতাপশালী, কিন্তু সম্পর্ক যখন ব্যক্তিগত তখন রাজনীতি বড় বেশি ঠুনকো। কঠিন বাস্তবতায় কোথায় যেন আটকে আছে সব। মা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও সন্তান তারেক রহমানের এই থাকা না থাকার বেদনার্ত আক্ষেপের কথাই জানাচ্ছেন সুমাইয়া ঐশী।
২০০৮ সালের ১১ সেপ্টেম্বর তারেক রহমান তখন অকথ্য নির্যাতনে শয্যাশায়ী। কথা চলছে উন্নত চিকিৎসার। ওইদিন সাব জেল থেকে মুক্তি পেয়ে ছেলেকে পিজি হাসপাতালে দেখতে যান খালেদা জিয়া। দেশের মাটিতে মা ছেলের দেখার শেষ দৃশ্য ছিল এটিই। ওইদিন উন্নত চিকিৎসার জন্য সন্ধ্যায় তারেক রহমানকে নেওয়া হয় যুক্তরাজ্যে। এরপরই এক অনন্ত অপেক্ষা আর আক্ষেপের গল্পের শুরু। অপেক্ষা মায়ের সঙ্গে ছেলের মিলনের আক্ষেপ, ভাইয়ের শেষ নিঃশ্বাসের সঙ্গী হতে না পারার। ১/১১ পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের সময় উন্নত চিকিৎসা নিতে তারেক রহমান পাড়ি জমান যুক্তরাজ্যে। এরপর রাজনীতির জটিল সমীকরণে বন্ধ হয় তার ফেরার পথ। জন্মভূমির মাটির গন্ধ পাননি ১৭টি বছর। এই সময়ে মায়ের স্পর্শ পেয়েছেন মাত্র ৪ বার। তবে এবার যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মা, তখন তার মন মরিয়া হয়ে আবারও চাইছে সেই আঁচলের ছায়াতল। তবে এইক্ষণেও কোনো এক জটিল বজ্র আঁটুনিতে অনিশ্চিত মা ছেলের মিলন। তাই তো সেই আক্ষেপের কথা তিনি সরাসরি জানিয়েছেন শুভাকাঙ্ক্ষীদের।
এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে।
রক্তের বন্ধনের উজ্জ্বল প্রদীপগুলো নিভে যাওয়ার আগে আঁচ নিতে না পারার কষ্ট তারেক রহমানের এই প্রথম নয়।
পরিবারের কেউ গুরুতর অসুস্থ হলে উদ্বেগ আর স্রষ্টার কাছে যেমন প্রার্থনা করে মানুষ, বগুড়ার পুত্রবধূ খ্যাত খালেদা জিয়ার জন্যেও অঞ্চলবাসীর একই অনুভূতি। তাদের ভোটে নির্বাচিত খালেদা জিয়া দেশে তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। গর্বের ব্যাটার বউয়ের এমন সংকটাপন্ন অবস্থায় পরিবারের মতোই সমব্যথী বগুড়াবাসী। শ্বশুরবাড়ি এবং নিজ নির্বাচনী এলাকা বগুড়ার সবখানে এখন বেগম জিয়ার সুস্থতা কামনায় চলছে আন্তরিক প্রার্থনা। শীত এলেও কমেনি ডেঙ্গুর প্রকোপ, থাকবে আরও এক মাস। বর্তমানে দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি ২,০০০-এরও বেশি ডেঙ্গু রোগী। গত এক সপ্তাহে মারাও গেছেন ২১ জন। কীটতত্ত্ববিদরা বলছেন, জানুয়ারিতে কমতে পারে এডিস মশাবাহিত এই রোগের প্রভাব।
শীত নেমেছে দেশ জুড়েই, পড়ছে কুয়াশা। কোথাও কোথাও তাপমাত্রা ১৩ ডিগ্রির নিচে। এডিস মশার বংশ বিস্তারের জন্য ২৫ ডিগ্রির বেশি তাপমাত্রা উপযুক্ত। শীতের এই সময়ে এডিস মশার বংশবিস্তার হওয়ার কথা নয়। এরপরও থেমে নেই ডেঙ্গুর প্রকোপ। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, গত এক সপ্তাহে ৪,০০০-এর বেশি মানুষ ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। রাজধানীর বাইরে এবার ডেঙ্গুর সবচেয়ে বেশি প্রকোপ ছিল বরগুনায়। এখন কিছুটা কমলেও জেলার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন ৩৯ জন। অনেক জেলাতেই এমন পরিস্থিতি।
ডেঙ্গুর 30-40 বছরের একটা ধাক্কায় ঢুকছে, বিশেষত এই গ্রামাঞ্চলগুলো, এবং এটাতে মৃত্যুও বেশি হবে তুলনামূলকভাবে, অনেক লোক আক্রান্ত হবে এবং গরিব লোকরা আক্রান্ত হলে তারা সর্বশান্ত হয়ে যাবে, ক্যাটাস্ট্রফিক হেলথ এক্সপেন্ডিচার হবে।